রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আজকে আমি রং তুলি দিয়ে একটা জিনিস বানিয়েছি, তা আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে একটা লবণের ডিব্বা। তো এটা আমি কেটে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম এটা প্লাস্টিক, পরে কাটার পরে দেখতে পেলাম যে এটা ভিতরে হচ্ছে কাগজ। এরপরে এটার উপরে আমি আর কি সাদা রঙটা করে দিচ্ছি। আমার এই রঙগুলো আগেই ঘরে আনা ছিল, ভগবানের অঙ্গরাগ করবো বলে এনেছিলাম, কিন্তু এই রঙটা না ওয়াটারপ্রুফ না, যে কারণে আর ভগবানকে এই রং দিয়ে অঙ্গরাগ করা হয়নি, যে কারণে একটু আঁকা আঁকি করে নিচ্ছি। প্রথমে একবার রঙটা করে দিয়েছিলাম, এরপরে হচ্ছে সাদা আমি রঙটা আবার করে দিচ্ছি। আর যেটা দিয়ে করছি সেটা হচ্ছে একটা সুতি কাপড়ের মতো আর কি। এটা দিয়ে আমি আবার ট্যাপ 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 করে আর কি দিয়ে দিচ্ছি। এই যে দেখুন করা হয়ে গেছে। এখন আবার এটা একটু সময় শুকাতে হবে, আর না হলে এর পরের রঙটা দিলে সে রঙটা লাগবে না। আর এই যে আমি সুন্দর একটা পাতা এনেছি রাস্তা থেকে, আর এটার উপরে কালো আর হচ্ছে ব্লু, এই দুটা রং একসাথে মিক্সড করে পাতার উপরে লাগিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে এই যে রঙটা করে রেখেছিলাম সাদা রঙের উপরে পাতাটা দিয়ে দিচ্ছি। কিন্তু দেখুন কেমন হয়েছে, এটা কিন্তু বেশ একটা ছাপা ভালো হয়নি, যা হয়েছে তাই যথেষ্ট। আমি এর উপরে নিজেই এঁকে নিচ্ছি। এই যে দেখুন আঁকা আঁকি শুরু করে দিয়েছি। তো পাতাটাও একদম ঠিকঠাকই হয়েছিল। আর এই যে লবণের ডিব্বাটায় মাত্র তিনটা পাতায় আঁকা গিয়েছিল, মানে কমও হয়নি বেশিও হয়নি, তিনটাই আঁকা আঁকি একদম সুন্দর হয়েছিল। তো এভাবে আমি তিনটে পাতা এঁকে নিয়েছি, এই যে দেখুন। আর এর উপরে যে লাইনটা আছে ওখান দিয়ে আমি লাল লাল মানে ফোঁটা ফোঁটা দিয়ে যাচ্ছি আর কি, যেমন পারি। আমার তো আগের এরকম আঁকা আঁকি কখনোই করা হয়নি, কিন্তু আমার খুবই শখ ছিল আঁকা আঁকি করার। পরিস্থিতির জন্য কখনো শেখা হয়নি, নিজে থেকে যতটুকু পারি ততটুকু চেষ্টা করি আর কি। আমার এই আঁকা আঁকি খুব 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 বেশি ভালো লাগে। তো এভাবে একটা লাইন আমি দিয়ে নিয়েছি, ঠিক এরপরে আমি আরেকটা লাইন দিয়ে দেবো সামান্য কিছুটা ফাঁকা রেখে। তো এভাবে আমি আরেকটা লাইনও দিয়ে নিচ্ছি। এরপর এই যে দেখুন লাইনটা কিন্তু শেষ হয়ে গেছে দেওয়া। এরপরে হচ্ছে আমি এখানে লাল আর সাদা রঙটা মিক্সড করে একটু পিঙ্ক কালার করে নিয়েছি, আর সাথে নিয়েছি ইয়েলো কালার। এরপর এই দুটা রং একসাথে নিয়ে আমি ফুলের পাপড়ির মতো দেওয়ার চেষ্টা করছি। তো মোটামুটি এখন বোঝা যাচ্ছিল না যে এটা কেমন হচ্ছে, তারপরও আমি মনোবল হারাইনি, আমি চেষ্টা করছিলাম। এভাবেই আমি সম্পূর্ণ জায়গাটা দিয়ে দিয়েছি, মানে পাতার উপরটা দিয়েছি তিনটে পাপড়ি, আর পাতা যেই ওখানটায় নাই মানে দুইটা পাতার মাঝখানে ওখানে দিয়েছি চারটা পাপড়ি। এভাবে আমি সম্পূর্ণ জায়গাটাতেই পাপড়ি দিয়ে নিয়েছি। এরপরে যখন এই পাপড়িগুলো সব আমার দেওয়া শেষ হয়ে গেছে, তখন যে রঙটা দিয়ে আর কি পাতাটা আমি এঁকেছিলাম ওই রঙটা দিয়ে এভাবে দিয়ে দিচ্ছি আর কি। দেখা যাক কেমন হয় শুকানোর পরে। তো আমি এখন এটাকে শুকাতে রেখে দেব।
আর এই যে হচ্ছে ফাইনাল রেজাল্ট। আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। আমার বরমশাইয়ের এটা খুবই পছন্দ হয়েছিল। প্রথম ভেবেছিলাম এটার মধ্যে ব্রাশ রেখে দেবো, কিন্তু আমার বরমশাই বলছে আমার এটা খুব ভালো লেগেছে, এটা তুমি বাথরুমে রেখো না। এরপরে ভাবলাম তবে এটাকে আমি রান্নাঘরে রেখে দিই। এই যে দেখুন অনেকগুলো চামচ কিন্তু ধরে গেছে এটাতে, দেখতে ছোট হলেও অনেক কিছু ধরেছে। তো আমার এই আঁকা আঁকির কাজটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা বন্ধুরা, ভালো থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।